nalchity তে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রার্থীর বিশাল গণসংযোগ। nalchity jhalakathi দুই আসনের সংসদ সদস্য প্রার্থী নওমুসলিম ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি সাহেব শনিবার একই নভেম্বর সকালে তিনি nalchity উপজেলা বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন। এ সময় তার সাথে বিপুল সংখ্যক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সিরাজুল ইসলাম নেতাকর্মীদের সাথে নিয়ে উপজেলা চত্বর থেকে শুরু করে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সাধারণ মানুষজনের মাঝে হাতপাখা মার্কার লিফলেট বিতরণ করেন এবং হাতপাখা মার্কায় ভোট দিতে আহ্বান জানায়। এ সময় nalchity উপজেলা ইসলামী আন্দোলনের সাবেক বর্তমান নেতাকর্মীরা এবং বিভিন্ন পেশার অসংখ্য মানুষ উপস্থিত ছিলেন।